শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Channel twenty four নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুস্থ থাকুন প্রতিদিন পাওয়ার্ড বাই রেনাটায়। আমি ডাক্তার সাদিয়া সুলতানা রেশমা আপনাদের সাথে আছি এই স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলতে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হচ্ছে হৃদরোগ। বলা হয় বর্তমানে বিশ্বের শীর্ষ প্রধান মৃত্যুর কারণ হচ্ছে হৃদরোগের বিভিন্ন ধরনের সমস্যা। আমাদের দেশে এই সমস্যা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। সারা বিশ্বে যেমন মৃত্যু ঘটাচ্ছে, আমাদের দেশেও ঘটাচ্ছে। কেন ঘটাচ্ছে, কি কারণে হচ্ছে এই সমস্যাগুলো, সে নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি। এবং কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের দেশের দুজন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ। আমাদের সাথে আছেন doctor A K S Zahid Mahmud Khan, clinical and interventional cardiologist এবং মেডিসিন বিশেষজ্ঞ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, এবং উনি আরও আছেন ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট হিসেবে। স্বাগত জানাচ্ছি আপনাকে। আমাদের সাথে আরও আছেন doctor Raihan Masum Mondal, clinical and interventional cardiologist, সহযোগী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়।
ধন্যবাদ সাদিয়া।
আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। দর্শক, আজকের বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন স্ক্রলে দেওয়া নাম্বারটিতে কল করে। তাহলে আমরা চলে যাই আজকের আলোচনায়, যেখানে আমরা কথা বলবো হৃদরোগ নিয়ে। চলে যাচ্ছি doctor A K Zahid Mahmud Khan. আমরা আজকে হৃদরোগ নিয়ে কথা বলবো, অনেক কিছু নিয়ে আমরা একটু একটু করে জানবো। তো প্রথমে একটু জানতে চাই, এই হৃদরোগের মধ্যে আসলে কি কি পড়ে?
ধন্যবাদ সাদিয়া, আপনাকে ধন্যবাদ এবং হচ্ছে Channel twenty four পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণের জন্য। হৃদরোগ একটা আসলে বড় টার্ম। হৃদ মানে হৃদয়ের রোগ বলতে পারেন। সেখানে যেটা প্রধানত হৃদয় হৃদরোগ বলতে আমরা যেটা বুঝি যে হার্টের ভিতরে যে করোনারি আর্টারি আছে, রক্তনালী, সেই রক্তনালী সরু হয়ে যেয়ে যে বুকে ব্যথা হয়, এটাই কিন্তু আমাদের মেইন কনসেপ্ট, সবার ধারণা যে হৃদরোগ বলতে এটা বুঝি। কিন্তু এর বাইরেও রয়েছে যে এর বাইরে যে হার্ট ফেলিওর বলতে বুঝি হার্টের পাম্পিং ক্ষমতা কমে যায়, কনজেনিটাল হার্ট ডিজিজ যে ছোট বাচ্চাদের বিশেষ করে বা বড়দেরও হয়, যে জন্মগত হৃদরোগ। এছাড়াও রয়ে গেছে উচ্চ রক্তচাপ, যেটি এটাও কিন্তু হৃদরোগেরই অংশ। তো হৃদরোগ বলতে বুকের ব্যথা যেমন করোনারি আর্টারি রিলেটেড, উচ্চ রক্তচাপ, তারপরে হচ্ছে যে যেটা হচ্ছে জন্মগত হৃদরোগ এবং হার্ট ফেলিওর, এই কনসেপ্ট আরও অনেক কিছু আছে।
হুম,
এই সব কিছু মিলেই কিন্তু আমরা হৃদরোগ বুঝি।
আচ্ছা, তার মানে অনেকগুলো রোগ এখানে একসাথে আসছে। ডাক্তার রায়হান মাসুম মন্ডল, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা হৃদরোগের অনেকগুলো সমস্যার কথা শুনলাম এবং প্রতিটি কিন্তু আলাদা আলাদা রোগ হিসেবে মানুষের কাছে বিবেচিত হচ্ছে। আমাদের দেশে এই সার্বিকভাবে হৃদরোগের অবস্থা কীরকম? এটি কি অন্য যে দেশগুলো আছে সেই দেশের মতো, নাকি আমাদের দেশে একটু ভালো, না আমাদের দেশে একটু খারাপ অবস্থা, সেটা একটু জানতে চাই।
ধন্যবাদ সাদিয়া আপনাকে। হৃদরোগ আপনি যেটা বলেছিলেন একটু আগেই যে পুরা পৃথিবীব্যাপী ডেটা বলছে যে হৃদরোগ হচ্ছে মৃত্যুর কারণ ঘটানোর এক নম্বর কারণ। আমাদের দেশেও মৃত্যুর হার চিন্তা করলে যে সর্বোচ্চ পরিমাণ মৃত্যু হয় হৃদরোগ থেকে। সেদিক থেকে বিবেচনা করলে আমাদের দেশের সাথে বহির্বিশ্বের তুলনামূলকভাবে খুব বেশি হেরফের পাওয়া যাবে ব্যাপারটা এরকম না। তবে আমাদের দেশে সচেতনতা আগের চেয়ে অনেক বৃদ্ধি পাচ্ছে দেখে হৃদরোগীর সংখ্যা আগের চেয়ে অনেক বেশি বের হয়ে আসছে।
আচ্ছা।
আমাদের দেশের হৃদরোগের ডাক্তারের সংখ্যা আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে দেখে আমাদের থানা লেভেল, উপজেলা লেভেল পর্যন্ত এখন পর্যন্ত হৃদরোগ ডাক্তার এবং হৃদরোগের সেবাটা পৌঁছে যাওয়ায় হৃদরোগীর সংখ্যাটা আমাদের কাছে বের হয়ে আসছে বেশি,
হুম। আগে যেমন গোপন ছিল, এখন প্রকাশ্যে চলে এসেছে।
প্রকাশ্যে চলে আসছে, মানে রোগীটা ইভালুয়েশন বেশি হচ্ছে।
হুম, আচ্ছা।
এমনি রোগের প্রাদুর্ভাব হিসাবে বহির্বিশ্বের সাথে আমাদের দেশের হৃদরোগের কারণ যেগুলো আছে সেগুলো যদি আমরা চিন্তা করতে যাই, ডেফিনেটলি অন্য দেশের তুলনায়, উন্নত বিশ্বের তুলনায় আমাদের দেশে হৃদরোগের প্রভাব ঝুঁকিটা একটু বেশি। কারণ হচ্ছে আমাদের জনবসতি অনেক ঘনবসতিপূর্ণ, আমাদের দেশে পলিউশনটা একটু বেশি, এয়ার পলিউশনটা বেশি, আমাদের দেশে খাদ্যাভ্যাসটাও খুব বেশি পরিমাণে আইডিয়াল আদর্শ টাইপ না বেশিরভাগ সামাজিক লেভেলেই।
হুম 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 হুম
তো সুতরাং এই জিনিসগুলো বিবেচনায় আনলে অন্য দেশের চেয়ে আমাদের স্বাস্থ্যকর পরিবেশটা একটু পিছিয়ে থাকায় হৃদরোগের ঝুঁকিও একটু এগিয়ে আছে।
জি, ধন্যবাদ। ডক্টর জাহিদ মাহমুদ খান, আপনার কাছে জানতে চাই, হৃদরোগকে আগে ধরা হতো বড়লোকের রোগ, কিন্তু এখন দেখা যাচ্ছে শুধুমাত্র বড়লোক না, আমাদের দেশের মতো যারা লো ইনকাম কান্ট্রিগুলো রয়েছে, নিম্ন আয়ের দেশ বা নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশ, তাদের ক্ষেত্রেও এই রোগের ঝুঁকি বাড়ছে, এই রোগের সংখ্যা বাড়ছে। তো মৃত্যুর কারণ আমাদের দেশে কেন এত বেশি?
ধন্যবাদ সাদিয়া। আসলে এটা বড় লোকের রোগ বলবো না আমরা। এখানে বড় লোকের সাথে একটাই সম্পর্ক যেটা সবাই ধরে রাখে যে তারা সিডেন্টারি ওয়ার্কার, অল্প পরিশ্রম করে, এইটা একটা কারণ।
হুম
কিন্তু এখন কিন্তু সেটা নাই। এটা হচ্ছে যে আমাদের যে সমস্ত পেশেন্ট পাচ্ছি আমরা প্রতিদিন আমার হৃদরোগ হসপিটালে ল্যাবএইডে পাচ্ছি, সেগুলো কিন্তু কোনো এগুলোর বড় লোক আর হচ্ছে গরিব সেখানে কিন্তু কোনোই পার্থক্য নাই। ইভেন গ্রামের লোক শহরের লোক সেটারও পার্থক্য নাই। এখানে সবার মধ্যেই হৃদরোগ আছে। কারণ হচ্ছে কি, এটার একটাই কারণ যে হৃদরোগের যে সমস্ত ঝুঁকি, যে সমস্ত ফ্যাক্টরগুলো, হ্যাঁ, যে সমস্ত ফ্যাক্টর থাকলে হৃদরোগটা, বিশেষ করে হার্টের যে সমস্ত রক্তনালী বন্ধ হয়ে হৃদরোগ, যেটা হার্ট অ্যাটাক, এইটার প্রবণতা যেটা বৃদ্ধি পাচ্ছে সেটার প্রি ফ্যাক্টরগুলো, যে ফ্যাক্টর কী কী, যে ধরেন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ নয়, তারপর ডায়াবেটিস কন্ট্রোলে থাকে না, স্মোকিং, গ্রামের লোকরাও কিন্তু স্মোকার, তারা পান সাদা দরজায় বিড়ি সিগারেট সব খেতে থাকে।
হুম আচ্ছা। হুম
তারপর সেখানে পলিউশন হয়তো বা একটু কম, কিন্তু খাদ্যাভ্যাসের তেমন চেঞ্জ নাই। আর খাদ সিডেন্টারি ওয়ার্কার শহরে বেশি, যে অল্প কাজ করে, ওখানে পরিশ্রমী হয়।
হুম
কিন্তু অন্যান্য যে ফ্যাক্টরগুলো সেগুলো কিন্তু গ্রাম আর শহরের পার্থক্য নাই।
জি
এর জন্য হৃদরোগের ঝুঁকি বা হৃদরোগের সংখ্যা শহর এবং গ্রাম অথবা ধনী দরিদ্রের খুব একটা পার্থক্য কিন্তু আমরা পাচ্ছি না।
জি, ধন্যবাদ। আপনি খুবই মূল্যবান কিছু কথা বলেছেন, যেমন ঝুঁকিগুলোর কথা বলেছেন। ডক্টর রায়হান মাসুম, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা এই যে ঝুঁকিগুলোর কথা শুনছিলাম এবং সেখানে একটি কথা চলে আসে যে বিশেষ করে শহরাঞ্চলে যারা আছে তাদের ক্ষেত্রে কাজের পরিবেশের কারণে তাদের অনেকের হৃদরোগে আক্রান্ত হয় এবং পাশাপাশি ইদানিং বলা হয় ওজনের সাথে একটা সম্পর্ক আছে। এই ব্যাপারটি একটু জানতে চাই যে ওজন বা স্থূলতার সাথে কেন সম্পর্ক আছে, এবং পাশাপাশি আরেকটু জানতে চাই যে বিভিন্ন ধরনের ঝুঁকিগুলো যে রয়েছে, এই ঝুঁকিগুলো কেন হৃদরোগ ঘটাচ্ছে?
ধন্যবাদ। ঝুঁকিগুলো ভিতরে ভাইয়া যে একটু আগে বললেন যে কাজের ব্যাপারটা, যে মানুষের কাজ কতটুকু করবে। হৃদরোগ বলতে আসলে আমরা যে হৃৎপিণ্ডের অসুখটা বলছি, তো হৃৎপিণ্ডের মেন ফাংশন হচ্ছে পুরা শরীরে রক্তকে সার্কুলেট করে নিয়ে যাওয়া, আবার সেটাকে ফিরে আনা। তো আপনি যখন একজন খুব মানে অ্যাক্টিভ ওয়ার্কার দেখবেন, যার হাত পা সবগুলোর জিনিসই সচল আছে, লাইক হেঁটে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে, ইয়ে করছে, তখন তার এই পুরা শরীরটাই এই রক্ত সঞ্চালনের অংশটার কাজ করে, অর্থাৎ আপনার হৃদ হৃৎপিণ্ডকে হেল্প করছে তার কাজটা করতে, রক্তটা আনা এবং রক্তটাকে পাঠানোতে।
হুম। আচ্ছা।
কিন্তু আপনি যখন শুধু শুধু বসেই থাকবেন, তখন এটা হৃৎপিণ্ডের একার দায়িত্ব হয়ে যাচ্ছে পুরো রক্তটাকে আনা এবং রক্তটাকে সার্কুলেট করা।
হুম।
তাহলে কি দেখা যাচ্ছে, যে লোক বসে বসে সারাদিন কাজ করবে, মস্তিষ্কের কাজ করবে, তার ফিজিক্যাল ওয়ার্ক না থাকায় হৃৎপিণ্ড একাই পুরা লোডটা নিচ্ছে এবং সে একটা গতির কোনো তার হেরফের হচ্ছে না। কিন্তু যেই লোকটা শারীরিক কায়িক পরিশ্রম করবে, হাত পা সব কিছু চালায় কাজ করবে, তার হৃৎপিণ্ডের সাথে সাথে পুরো শরীর হৃৎপিণ্ডকে হেল্প করবে তার মেন কাজটা করার জন্য।
হুম।
তাহলে হৃৎপিণ্ডের উপর থেকে আলটিমেটলি তার লোড কমে যাচ্ছে।
আচ্ছা।
সুতরাং একজন কায়িক পরিশ্রমকারী শরীর হৃৎপিণ্ডকে হেল্প করে হৃৎপিণ্ডকে সুস্থ রাখার জন্য, তার কাজ করার জন্য। একজন ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ মানুষ সারাদিন যে বসে থাকে, তার হৃৎপিণ্ডের উপর টোটাল দায়িত্বটা হৃৎপিণ্ডের উপরে পড়ে থাকে যে তুমি একাই কাজ করো।
হুম।
সেই ক্ষেত্রে হৃৎপিণ্ডটা আস্তে আস্তে অনেক বেশি লোডের জন্য অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য কায়িক পরিশ্রম অন্যান্য যত রকমের রিস্ক ফ্যাক্টর আছে তার ভিতর সবচেয়ে ইম্পর্ট্যান্ট রিস্ক ফ্যাক্টর হচ্ছে কায়িক পরিশ্রম না করা।
আচ্ছা।
যার জন্য দেখবেন একটু কায়িক পরিশ্রমের সামান্য একটু জিনিস, একটু হাঁটাও হৃৎপিণ্ডকে অনেক হেল্প করে।
আচ্ছা।
আর বাকি যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেগুলো হচ্ছে বডির মেকানিজমের, খাওয়ার টাওয়ার মেকানিজম, এগুলোতে হেল্প করে। লাইক যেমন আপনি স্মোকিং করলেন, একটা টক্সিন আপনি শরীরে ঢোকাচ্ছেন।
হুম।
আপনি অনেক বেশি স্থূল খাবার খেলেন, যেগুলো কোলেস্টেরল বডিতে জমে, যে জিনিসগুলো বডিতে ডিপোজিশন হয় সেগুলো ডিপোজিট হওয়ার সুযোগ থেকে যাচ্ছে। এই রিস্ক ফ্যাক্টরকে তাহলে আমরা দুইভাবে ভাগ করে ফেলতে পারি। একটা হচ্ছে যে রিস্ক ফ্যাক্টর সেগুলো যেগুলো হৃৎপিণ্ডকে হেল্প না করে হৃৎপিণ্ডের ক্ষতি করছে, আরেকটা হচ্ছে সেগুলো যেগুলো হৃৎপিণ্ডে বাহির থেকে গিয়ে কিছু জিনিস জমে যাচ্ছে।
আচ্ছা।
তো হৃৎপিণ্ডকে হেল্প করার ব্যাপার হচ্ছে স্যাডেন্টারি লাইফ, স্বাস্থ্য ভালো হওয়া, বসে থাকা, এগুলো হৃৎপিণ্ডের জন্য ক্ষতিকর।
লাভ হচ্ছে কাজ করা। আর খাবারের ব্যাপারে যেসব খাবারগুলো শরীরে জমে অথবা টক্সিন তৈরি করে সেই খাবারগুলো শরীরের জন্য ক্ষতিকর। লাইক আপনি অনেক বেশি রিচ ফুড খাচ্ছেন, অনেক স্মোকিং করছেন অথবা অ্যালকোহল খাচ্ছেন, যেগুলো টক্সিক বডির জন্য, সেগুলো আলটিমেটলি তো আপনার হৃৎপিণ্ডকে ক্ষতি করবে।
হুম হুম
তাহলে আপনাকে যদি রিস্ক ফ্যাক্টর অ্যাভয়েড করতে হয়, সবার আগে অ্যাভয়েড করতে হবে নিজের লাইফস্টাইলকে, যে আমি আমার বডিকে সচল রাখবো যাতে আমার হৃৎপিণ্ড সচল থাকে।
জি।
সেকেন্ড রিস্ক ফ্যাক্টরটা হচ্ছে আমি আমার শরীরে কোনো রকমের যেই বর্জ্য পদার্থ অথবা এক্সট্রা খাবার অথবা এক্সট্রা টক্সিন, বিষাক্ত জিনিস জমে, সেগুলোকে অ্যাভয়েড করবো।
হুম
Like alcohol, smoking, heavy diet, fatty diet, junk diet, এগুলো আমরা অ্যাভয়েড করবো।
জি, আপনি খুব সুন্দরভাবে বলেছেন যে এই যে ঝুঁকিগুলোর কথা, কিন্তু ইদানিং আমরা শুনতে পাই যে মানসিক চাপ, দুশ্চিন্তা এবং ঘুমের অভাব, অনিদ্রা, এগুলোর সাথেও নাকি হৃৎপিণ্ডের বা হৃদরোগের সম্পর্ক আছে।
রাইট। মানসিক চাপ, বসে থাকা, এগুলোর সাথে হৃৎপিণ্ডের ডেফিনিট সম্পর্ক আছে। মানসিক চাপ, একটা মানুষ আপনি যখন ডিপ্রেসে থাকে অথবা অ্যাংজাইটিতে থাকে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ইউজুয়ালি কমে আসে।
আচ্ছা।
উনি অস্থির থাকে, কিন্তু জায়গায় বসে অস্থির থাকে, সে ছুটে বেড়ায় না এবং সে ঘরকুনো হয়ে যেতে থাকে, ডিপ্রেশনে পড়তে থাকে।
হুম।
তখন ডিপ্রেশন যখন ভর করে তখন বডির সবগুলো মেকানিজমই আস্তে আস্তে ডিপ্রেসিভ মুডে চলে যায়। সেক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি একটু বাড়ে। আরেকটা কি যেন বললেন, অনিদ্রা।
আরেকটি অনিদ্রার কথা বলছিলাম।
অনিদ্রা হচ্ছে রেস্ট। আপনি ফিজিক্যালি আপনি সারাদিন যদি বসে থাকেন সেটা একটা রেস্ট, আর স্লিপিংয়ের রেস্ট, দুইটা রেস্ট দুই রকমের জিনিস। আপনি যখন বসে থাকবেন আপনার ব্রেন অ্যাক্টিভেট থাকবে, ব্রেন আপনার বডিকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু আপনি যখন ঘুমায় যাবেন, when you are sleeping, তখন আপনার ব্রেন টোটালি সাপ্রেস থাকবে, বডি একা তার মেকানিজমের যেই যেই জায়গাগুলো আছে ঠিক করা দরকার, চালানো দরকার, উঠানো দরকার, নামানো দরকার, সে তার নিজের মতো করে মেকানিজম করবে।
হুম।
তো সেইটাকে বলে রেমিডি অফ the body. তো আপনি যদি বডিকে রেস্টিং ফেজে না দেন, মানে ফুল স্লিপিং ফেজে না যান, তাহলে তো আপনি আপনার বডিকে নিজে ও বডির যে দায়িত্বটা ছিল নিজেকে নিজে নিয়ন্ত্রণ করা, সেই সুযোগটা সে হারিয়ে ফেললো।
জি।
তাহলে আপনি কি করলেন? আপনি হচ্ছেন সবসময় যদি জেগে থাকেন, আপনি টোটালি কন্টিনিউয়াস আপনার ব্রেন দিয়ে আপনার প্রত্যেকটা জিনিসকে অ্যাক্টিভেট করে রাখছেন। সেই ক্ষেত্রে রিকভারি ফেজে যাওয়ার যে ফর্মুলাটা বডি ঘুমে হয় সেটা ইন্টারাপ্ট হচ্ছে।
হুম হুম।
আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে হৃৎপিণ্ড সহ আরও কিছু অর্গান আছে যেগুলো ডাইনামিক, মানে কন্টিনিউয়াস মুভ করছে, তার নিজের শক্তি লাগে, তার নিজে চলতে হয় এবং সে এক মুহূর্তের জন্য থেমে থাকবে না। আপনার কোনো রকমের কন্ট্রোল ওই জিনিসের উপরে নাই।
জি।
লাইক আপনি শ্বাস বন্ধ করে রাখতে পারবেন, কিন্তু আপনার হার্টবিটটা কিন্তু বন্ধ করে রাখতে পারবেন না, ও তার নিজের গতিতে চলবে।
হুম
তো আপনি জেগে যতক্ষণ থাকবেন ততক্ষণ এটা আপনার কন্ট্রোলে থাকবে। কন্ট্রোলে বলতে আপনি জোরে কথা বললে, চিন্তা করলে ওর গতি কম বেশি হতে থাকবে, কিন্তু সে তার নিজের মতো করে নিজেকে রেস্ট দিবে এটা সে পারবে না। বাট হয় না আপনার ব্রেনটা আপনি এডিক্টিভ করে ঘুমিয়ে যাবেন, তখন সে তার নিজের ক্যাপাবিলিটিতে চলে যাবে। এটা অনেকটা মানে ডিফ্র্যাগমেন্টেশন অফ কম্পিউটার সিস্টেমে যেরকম হয়, রিকভারি ফেজ বলতে যেটা বোঝায়, এটা সেই রকম।
হুম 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 হুম
সুতরাং আপনাকে এডুকেট স্লিপ, রেস্ট এক জিনিস আর ঘুম আরেক জিনিস।
আচ্ছা।
আপনি এমনি বসে বসে রেস্ট নিচ্ছেন, সেটা আপনার বডি রেস্ট পাচ্ছে, আপনার ব্রেনটা কিন্তু ফুল রেস্টে যাচ্ছে না। কিন্তু আপনি যখন একটা ঘুম, সুন্দর একটা নিদ্রাতে চলে যাবেন, আপনার বডির ব্রেন টোটাল রেস্টে চলে যাবে এবং বডির যেই যে পার্টস অটোনমিক চলে সে তার নিজের ফেজে চলবে এবং যেই যেই জায়গায় রিকভারি করা দরকার সে তার চেষ্টা করবে। সুতরাং it's very important যে মানুষকে একটা নির্দিষ্ট সময় বডিকে নিজের মতো করে রিকভারি করার সুযোগ দেওয়া।
খুবই সুন্দরভাবে আপনি পুরো বিষয়টি তুলে ধরেছেন যে ঝুঁকিগুলো কেন হচ্ছে এবং কেন এগুলো থেকে হৃদরোগ হচ্ছে। ডক্টর এস কে জাহিদ, আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা শুনি যে পারিবারিক কারণেও অনেকের হৃদরোগ হয়, সেই ব্যাপারটি কি আসলে সত্য কিনা?
হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে পারিবারিক, এখানে বলতে জেনেটিক ফ্যাক্টর আর কি, ফ্যামিলি হিস্ট্রি। আমরা প্রতিটা রোগীর যাদের হৃদরোগের আমাদের কাছে আসেন তাদেরকে কিন্তু একটা হিস্ট্রির পার্ট যে আমরা আপনার ফ্যামিলিতে কেউ, যেমন বাবা মা, ভাই বোন, ফার্স্ট ডিগ্রি রিলেশন, দাদা দাদি বা নানা নানি যারা যারা আছেন তাদের হৃদরোগ আছে কিনা। হৃদরোগ বলতে ওটাই, ওই যে হৃদরোগ বলতে অনেকগুলো থাকলেও কিন্তু আমরা যে হার্টের রক্তনালী বন্ধ হয়ে হার্ট অ্যাটাক বা মানে coronary artery disease, ischemic heart disease, বুকে ব্যথা, সেটার কথা বলি।
হুম হুম হুম
সেটার সাথে কিন্তু পারিবারিক একটি সম্পর্ক আছে, যেটা জিনেটিক্যাল ভেরিয়েশন, মানে জিন ক্যারি করে নিয়ে আসতেছে। যখন নাকি একজন লোক আমার কাছে আসে, একজন পেশেন্ট, সে যদি ইয়াং হয় বা তার কিছু ফার্স্টে আমরা, এটাও একটা ফ্যাক্টর, রিস্ক ফ্যাক্টর, পারিবারিক হিস্ট্রি তার আছে কিনা। তো অবশ্যই পারিবারিক হিস্ট্রি যাদের আছে পজিটিভ বলি, সেখানে কিন্তু হৃদরোগের ঝুঁকি তার বেড়ে যায় এবং হৃদরোগ থাকতে পারে আর কি। এটা আমাদের ইনভেরিয়েবলি আমরা প্রতিটা পেশেন্টের কাছে হিস্ট্রি নিয়ে থাকি।
জি জি। যাদের কম বয়সে হৃদরোগ হচ্ছে, বিশেষ করে উচ্চ রক্তচাপ হয়, তাদের অনেককে দেখা যায় পারিবারিক ইতিহাস আছে, তাদের জন্য কি কোনো আলাদা করে সতর্কতা নেওয়া উচিত?
অবশ্যই, কারণ হচ্ছে যাদের পারিবারিক হিস্ট্রি রয়েছে যে তাদের হয় তাদের উচ্চ রক্তচাপ, সেটাও কিন্তু একটা পারিবারিক হিস্ট্রির অংশ। যে আমরা অনেক সময় কম বয়সে, কম বয়স বলতে এখানে একটা কাট অফ এজ আছে তিরিশ বছর, মানে তিরিশ বছরটা আমরা ধরে নিই, তিরিশের কমে যারা আসেন যারা উচ্চ রক্তচাপ নিয়ে, তাদেরও যেমন একটা ফ্যামিলি হিস্ট্রি আছে জেনেটিক্যাল, যে তারা যে ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কারো উচ্চ রক্তচাপ আছে কিনা সেটা আমরা হিস্ট্রি নিই, সেটা একটা সম্পর্ক আছে।
আচ্ছা। হুম।
আবার হার্টের যেটা বললেন যে হার্ট ডিজিজ বা হৃদরোগ, সেটারও কিন্তু একটা সম্পর্ক আছে। এবং এখানে আমরা সেখানে ট্রেস করতে থাকি যে তার যে অন্যান্য ফ্যাক্টরগুলো আছে কিনা। শুধু হৃদরোগের জন্য হৃদরোগের যে হৃদরোগ সেটা উচ্চ রক্তচাপ তো আছেই, তার কোলেস্টেরল বেশি আছে কিনা, তার হচ্ছে যে ফ্যাটি ডায়েট খায় কিনা, সে উচ্চ, তার লবণ বেশি খায় কিনা, সে সিডেন্টারি ওয়ার্কার কিনা, সে এক্সারসাইজ করে কিনা, এই হিস্ট্রিগুলো আমাদের সাথে প্রয়োজন হয় আর কি।
জি।
তখন আমরা তাকে স্পেশাল কেয়ারে যাই, তখন তার ইনভেস্টিগেশনগুলো করি এবং তাকে মানে তাকে হৃদরোগে পৌঁছানোর আগেই তার আমরা হৃদরোগ আছে কিনা সেটা ধরার চেষ্টা করি, তাহলে তো তার লাভ হবে।
হুম। জি
একটা রোগী হৃদরোগে যদি আক্রান্ত হয়েই যায়, ধরেন হার্ট অ্যাটাক অথবা তার করোনারি আর্টারি ব্লক হয়ে বুকে ব্যথা হচ্ছে, সেই পর্যন্ত পৌঁছানোর আগেই তাকে বিভিন্ন হিস্ট্রি দিয়ে আমরা ইনভেস্টিগেশন করে ডিটেক্ট করার চেষ্টা করি যে উনি হৃদরোগে ভুগবেন কিনা বা ভুগছেন কিনা, এটা আগেই প্রি ডিটেক্ট করার চেষ্টা করি। এটা হচ্ছে একটা ইয়াং অ্যাডাল্ট যারা আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য।
জি, ধন্যবাদ।
আমি জানতে চাচ্ছি ডক্টর রায়হান মাসুম আপনার কাছে, আমরা শুনি যে মেয়েদের ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকিটা অপেক্ষাকৃতভাবে কম, কথাটাই আসলে কি সত্য কিনা, বা আসলে যদি থাকে কম তারপরেও তাদের তো হচ্ছে?
জি, আপনি যেটা বলেছেন যে পুরা পৃথিবীর ডাটা ইয়ে করলে খুব অল্প পরিমাণে ভেরিয়েশন আছে যে ফিমেলে মানে মহিলাদের ঝুঁকি পুরুষের তুলনায় একটু কম। এটার মানে পুস্তকগত বা বিদ্যাগতভাবে যেটা ডাইরেক্ট এভিডেন্স প্রমাণ আছে যে মেয়েদের শরীরে যতদিন পর্যন্ত তারা সন্তান জন্ম দেওয়ার মতো ক্যাপাবল থাকে তাদের শরীরে ইস্ট্রোজেন নামের একটা হরমোন কাজ করে। এই ইস্ট্রোজেন হরমোনটা যেই ব্লক তৈরি হয়, যেই মেকানিজমটা, সেই মেকানিজমটাকে হোল্ড করে রাখে, রাখতে পারে।
হুম। আচ্ছা, হুম।
তো সেই জন্য একটা মহিলা তো মানে রিপ্রোডাক্টিভ এইজে মিনিমাম পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত থাকে, তাহলে পঞ্চাশ বছর পর্যন্ত তার বডিতে ইস্ট্রোজেনটা অ্যাক্টিভেটেড থাকে।
আচ্ছা।
তো এই ইস্ট্রোজেন একটা নিজেই ওষুধ হিসাবে কাজ করে ব্লক তৈরি হইতে না দেওয়ার জন্য। তো সুতরাং পঞ্চাশ বছর পর্যন্ত একটা পুরুষ মানুষ যে স্মোকিং করে, এগুলো খায়, তার তো শরীরে ইস্ট্রোজেন নেই, তার মেকানিজম যেইভাবে চলতে থাকবে অসুখের মেকানিজম, মহিলাদেরটা তাতে একটু গতি ধীর গতি হওয়ার সম্ভাবনায় সাইন্টিফিক্যালি কম।
হুম হুম।
সেই জন্য বলা হয় যে পঞ্চাশ বছরের আগ পর্যন্ত পুরুষের সাথে তুলনা করলে মহিলাদের ঝুঁকি একটু কম।
আচ্ছা।
কিন্তু যদি পঞ্চাশ বছর আপনি পার হয়ে যান, সেক্ষেত্রে আপনার ইস্ট্রোজেনের লেভেল যখন কমে আসবে তখন আপনি আর পুরুষের ইয়ে সমান সমান হয়ে যাবে।
পার্থক্য নেই। জি।
এটা হচ্ছে বডির নিজের মেকানিজম। আর বাহিরের মেকানিজম হচ্ছে যে মেলরা ইউজুয়ালি ফিমেলের চেয়ে ওভার মেন্টাল স্ট্রেস ফিল করে, বিশেষ করে তাদের ওয়ার্কিং এনভায়রনমেন্ট, তাদের চলাফেরা। ফিমেলের স্মোকার স্মোকার ফিমেল আছে কিন্তু খুবই কম, তুলনামূলক কম।
হুম হুম।
তারপরে মানসিক চাপ, যে ধরনের মানসিক চাপ হৃদরোগে প্রভাবিত করে সেগুলো সাধারণত ওয়ার্কিং এনভায়রনমেন্ট অথবা বাইরের সোশ্যাল এনভায়রনমেন্টের সাথে রিলেটেড, সেগুলো একটু মনে হয় মহিলাদের চেয়ে পুরুষের বেশি। তো সেই দিক থেকেও পুরুষ একটু আগায় থাকে অসুখের ঝুঁকির দিক থেকে।
আচ্ছা, আমরা বিভিন্ন ঝুঁকি নিয়ে কথা বললাম। ডক্টর জাহিদ, আপনার কাছে জানতে চাই আমরা লক্ষণগুলো, সাধারণত যদি হার্ট অ্যাটাক হয় বা হৃদরোগে আক্রান্ত হয় কেউ, তাহলে কি কি ধরনের লক্ষণ প্রকাশিত হয়?
জি, ধন্যবাদ সাদিয়া। বুকে ব্যথা খুবই কমন, আমরা সবাই জানি যে হৃদরোগে আক্রান্ত হওয়া যেটা হার্ট অ্যাটাকের যদি বলি, হার্ট অ্যাটাকের আগের স্টেজ করোনারি আর্টারাইটিস যেটা ইস্কেমিক হার্ট ডিজিজ সেটা বাদই দিলাম, কিন্তু যদি বুকে মানে হার্ট অ্যাটাক হয় সেই সিমটমটা সাধারণত বুকের ভিতর ব্যথা হয়, বুকের সেন্ট্রাল এই বুকের মাঝখানে ব্যথা হয় এবং সেই ব্যথার সাথে একটু ঘাম হতে পারে, বমি হতে পারে, ইভেন লুজ মোশনও হয়ে যেতে পারে, আবার এগুলো নাও থাকতে পারে, কিন্তু সিভিয়ার চেস্ট পেন, আমরা মনে হয় যে বুকটা একেবারে ভারী হয়ে আসতেছে, বুকে কেউ চাপা দিয়ে রাখছে এরকম, হ্যাঁ, তার সাথে এই ব্যথাগুলো একটু চোয়ালের দিকে যেতে যেতে পারে, বিভিন্ন দিকে হাতের দিকে রেডিয়েশন হতে পারে।
হুম। হুম। জি।
এইটা হচ্ছে যে কমন সিমটম। এছাড়াও কিন্তু তার বুকে ব্যথার যে হার্ট অ্যাটাকের যে অন্যান্য সিমটম, মানে এর সাথে অন্য কিছু নাও থাকতে পারে অনেক সময় সাইলেন্ট হার্ট অ্যাটাক, যে সামান্যতম বুকে ব্যথা হয়েছে সেটাতেও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে।
হুম হুম
তো কমন যে সিমটমটা, যে সিভিয়ার চেস্ট পেইন, তাকে বুকে একটা পাথর দিয়ে রেখেছে, বুকটা ভারী ভারী লাগছে, অ্যাসোসিয়েটেড যে তার সাথে একটু বমি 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 ভাব অথবা তার লুজ মোশন হতে পারে, একটু রেডিয়েশন থাকতে পারে।
জি
এবং যদি হার্ট অ্যাটাক হয়েই যায়, আমরা সাধারণত একটা জিহ্বার নিচে রোগীদের দিয়ে থাকি জিটিএন স্প্রে বলি, হ্যাঁ, গ্লিসারিনটা, সেই স্প্রেটা দিলেও কিন্তু এই ব্যথাটা সহজে কমে না।
জি হুম
মানে বেশ অনেকক্ষণ যাবৎ অনেকটা সময় ধরে সেই স্প্রে দেওয়ার পরও যখন কমে না, অনেকেই কিন্তু আমরা এই যে বুকের ব্যথা যেটা একটু বলে যাই, যে এখানে মানুষ বুকে ব্যথা হচ্ছে সে ভাবছে গ্যাস্ট্রিক হচ্ছে, না, এটা কিন্তু খুবই কমন।
জি জি, এটা খুবই সাধারণ একটা সমস্যা।
এবং এখানে সত্যিকার অর্থে ছোট্ট একটা এক্সাম্পল, আমার এক আত্মীয় অনেক দিন আগের কথা, উনি আমাকে ফোন করেছেন আমাদের যে আমার বুকের ব্যথা হচ্ছে। তা আমি বললাম যে হসপিটালে চলে যান। হুম, তো সে সবাই মিলে আশেপাশে আছে, বুকে ব্যথা, একটু ঘাম হচ্ছে, ডায়াবেটিক ছিল, তো বাসায় বসে আছে না আমার তো এটা গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে, অ্যান্টাসিড খাচ্ছে, একটু কমছে, ভালো লাগছে। কিন্তু সাডেনলি মানে ভোরের দিকে ultimately we have lost him. এই যে মানে বুকের ব্যথার সাথে গ্যাস্ট্রিক ভাবাটা, এটা কিন্তু ঠিক না। আর সিমটম যেটা বললাম সেটা এরকমই সিভিয়ার চেস্ট পেন, কখনো এই ব্যথাটা কম বেশি হতে পারে।
হুম এই ধরনের রোগীদের ক্ষেত্রে কি কি ধরনের উপসর্গ দেখা যায়? তো এই ধরনের উপসর্গ যাদের ক্ষেত্রে দেখা যায় তাদের কি করতে হবে ওই মুহূর্তে?
আমি আমার বড় ভাইয়ের কথা থেকে আসি, এই যে বুকে ব্যথা হচ্ছে, আমার গ্যাস হচ্ছে, আমি একটা অ্যাসিডিটির ওষুধ খাচ্ছি, এটা কয়েক মিনিট পর্যন্ত মানুষ নর্মালি করে, তারপরে অনেকে দেরি করতে থাকে। তো আমাদের দিক থেকে মানে একটা বড় ধরনের বিপদ থেকে বেঁচে যাওয়া হার্ট বুকে ব্যথার সময় সম্ভব, সেটা হচ্ছে একটা সিম্পল টেস্ট দিয়ে, সেটা একটা ইসিজি।
হুম
আপনার বুকে ব্যথা হচ্ছে, আপনি একদম প্রত্যন্ত অঞ্চল গ্রামের যেখানেই থাকেন না কেন, আমাদের দেশের বর্তমান অবস্থায় থানা লেভেলে ইসিজি মেশিন পৌঁছে গেছে।
হুম
আপনি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় নষ্ট না করে আপনার নিকটবর্তী গ্রামের যে কোনো একটা ছোট ডায়াগনস্টিক সেন্টার হোক, স্বাস্থ্য কমপ্লেক্স হোক, গভর্নমেন্টের হোক, আপনি যাবেন, গিয়ে চেষ্টা করবেন একটা ইসিজি করার। একটা ইসিজি আপনাকে জীবনের অনেক বড় ঝুঁকি থেকে সাধারণত more than eighty percent ninety percent ক্ষেত্রেই যদি অ্যাকিউট যে প্রবলেমগুলো হয় হার্টের রক্তনালী সংক্রান্ত, এগুলো ইসিজিতে চলে আসে।
আচ্ছা।
ইসিজি একটা খুবই স্বল্প মূল্যের টেস্ট। আর ইসিজি ইন্টারপ্রেট করার জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় আমরা ডাক্তার যখন তৈরি করি, অথবা আমাদের ডাক্তারদের যারা হেল্পার, বিশেষ করে ওই স্বাস্থ্য প্রতিনিধি যারা তৈরি করি, তাদেরকে ইসিজি প্রাইমারি জ্ঞানটা তাদের সবার আছে।
হুম
সুতরাং একটা ইসিজি ইন্টারপ্রেট করার জন্য আপনার কিন্তু হৃদরোগ বিশেষজ্ঞ ওই মুহূর্তে দরকার হচ্ছে না, কিন্তু আপনি এটা অন্তত জেনে যেতে পারছেন যে আপনার হার্টে আসলে এই ব্যথাটা হার্টের সাথে ডাইরেক্ট রিলেটেড কিনা।
দেন দেন আপনি কি করবেন, অ্যাটলিস্ট তখন আপনি যে যখন জেনে যাবেন যেটা হার্টের ব্যথা বা হার্টে, তখন তো আপনি আপনার নিকটবর্তী চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসাটা নিতে পারবেন।
হুম হুম
আরেকটা জিনিস ভাইয়া যেটা বলেছেন যে বুকে ব্যথার উপসর্গগুলো মাথায় রাখতে হবে। আপনি এখানে কোনো জায়গায় আপনি পয়েন্ট করতে পারছেন যে আমার এখানে ব্যথা হচ্ছে, সেখান থেকে ব্যথাটা সরে আবার এখানে আসছে, এই ধরনের ব্যথা সাধারণত হার্টে হয় না। কিন্তু আপনি যদি কখনো প্রচণ্ড বুকে চাপ হয়, ব্যথা হয়, আপনি আপনার সেফটির জন্য কিছু ওষুধ আছে যেটা আমাদের থানা স্বাস্থ্য লেভেলে গেলেই খাওয়াই দেবে, লাইক অ্যাসপিরিন।
হুম হুম
অ্যাসপিরিন একটা সবচেয়ে স্বল্প মূল্যের ওষুধ, কিন্তু যত দামি ওষুধ ইউজ করা হোক না কেন অ্যাসপিরিন প্রথমে দেওয়াতে যতটা লাভ হয় অন্য কোনো ওষুধে পরবর্তীতে এত লাভ হবে না।
আচ্ছা।
সুতরাং আপনি দেড় টাকা দুই টাকা দামের একটা ওষুধে আপনার হার্ট অ্যাটাকে তিরিশ পার্সেন্ট ঝুঁকি মৃত্যু থেকে বের হয়ে যেতে পারবেন। এবং এটা খাওয়াতে আপনার কিন্তু এক্সট্রা যে কোনো ক্ষতি হয়ে যাবে তা না।
হুম
এটা যদি সন্দেহ থাকে যে আমার হার্টে ব্যথা হচ্ছে কি হচ্ছে না, যদি কোনো স্বাস্থ্যকর্মী অথবা কোনো ডাক্তার প্রাইমারি লেভেলে মনে করে, তাকে গ্যাস্ট্রিকের ওষুধের সাথে একটা অ্যাসপিরিন খাওয়াই দেবে।
জি।
একটা অ্যাসপিরিন খাওয়ানোর পরে একটা ইসিজি করবে, করে অবশ্যই দুই চার মিনিট হয়তো দেখলো, অথবা তাকে বলা উচিত যদি মনে হয় যে না এটা কার্ডিয়াক পেনের দিকে যাচ্ছে, তাহলে তার একটু উপরের দিকে, গ্রামে থাকলে থানায় যাবে, থানায় থাকলে উপজেলায় যাবে, উপজেলায় থাকলে জেলায় যাবে, একটু মানে স্থানান্তরিত হতে হবে, এটা নিয়ে বসে থাকা যাবে না।
হুম
বুকে ব্যথাটার জন্য তাহলে দুটা করণীয়, একটা হচ্ছে যে খুব দ্রুত কোনো জায়গায় গিয়ে একটা ইসিজি করানো, দেখানো, সেটা যেই দিনে যেই সময় হোক। দ্বিতীয়ত একটা গ্যাসের ওষুধের সাথে সাথে অ্যাসপিরিন খেয়ে ফেলা। দেখা যায় একটা মানুষ একাধিক রকমের গ্যাসের ওষুধ খেয়ে ফেলেছে বুকে ব্যথার রোগী, কিন্তু সে একটা অ্যাসপিরিন খায় নাই।
হুম হুম
কিন্তু সে যদি ওই একাধিক গ্যাসের ওষুধের সাথে একটা অ্যাসপিরিন খেত, যদি তার হার্ট অ্যাটাক হয়েই থাকে, তাহলে তার মৃত্যুর ঝুঁকি thirty to thirty five percent একাই ওই ওষুধটা কমায় দিতে পারে।
আচ্ছা, খুবই সুন্দর কথা বলেছেন doctor S K Zahid Mahmud Khan. আপনার কাছে জানতে চাই, এই যে টেস্টগুলোর কথা শুনছিলাম, ইসিজির কথা শুনছিলাম, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ করে আমরা কিছুদিন আগে একটি উদাহরণ পেয়েছি, আমাদের একজন বিখ্যাত ক্রিকেটার, তার ক্ষেত্রে এরকম হয়েছিল এবং ইমিডিয়েটলি তাকে বলা হয়েছিল যে অ্যানজিওগ্রাম করতে হবে এবং অ্যানজিওপ্লাস্টি বা রিং পরাতে হবে, এই ধরনের কথাবার্তা শুনেছি। এই বিষয়টি তো স্বাভাবিকভাবে সম্ভব হচ্ছে না, তো কখন এই ধরনের পরীক্ষা করতে হবে?
হ্যাঁ, thank you. এই যে আমি রায়হান মাসুম মণ্ডলের সাথে আরেকটু সামান্য অ্যাড করি যে বুকে ব্যথা হলে সেটা যদি আমি আইডেন্টিফাই না করতে পারি যেটা গ্যাসের ব্যথা নাকি হার্ট অ্যাটাকের ব্যথা, তখন ইমিডিয়েট তো ডাক্তারের কাছে যাবই, সাথে অ্যাসপিরিন যেটা পঁচাত্তর মিলিগ্রাম অথবা তিনশো মিলিগ্রাম আছে, সেটা পঁচাত্তর হলে চারটা অথবা তিনশো হলে একটা।
হুম
এর সাথে এটা হচ্ছে রক্ত তরল করার ওষুধ, এর সাথে ক্লপিডগ্রিল নামে আরেকটা ওষুধ আছে, সেটাও সেভেন্টি ফাইভ মিলিগ্রামের চারটা একসাথে, তাহলে চারটা অ্যাসপিরিন পঁচাত্তর আর চারটা ক্লপিডগ্রিল পঁচাত্তর।
হুম হুম
এই ওষুধটা সাথে একটা গ্যাসের ওষুধ আর একটা চর্বি কমার ওষুধ অ্যাট্রোভাস্টেটিন ফর্টি মিলিগ্রাম এটি, আর যদি সম্ভব হয় তাহলে জিহ্বার নিচে জিটিএন স্প্রে।
হুম
এই চারটা জিনিস যদি আমরা করি তাহলে কিন্তু কোনো ক্ষতি নাই, তাহলে এটা করব সাথে সাথে। এর সাথে যে বললো একটা ফার্স্ট এইড হচ্ছে একটা ইসিজি। অনেক সময় ইসিজিতে সাথে সাথেই আসে না, সাথে সাথে আরেকটু টেস্ট করতে হয়, যেটা একটা রক্তের টেস্ট, যেটা বলে ট্রপোনিন I. যখন ইসিজিতে না আসে তখন কিন্তু কিছুক্ষণ পর আবার ট্রপোনিন I বেড়ে যায়। তাহলে হার্ট অ্যাটাক যেটা, এটাকে আবার আমরা তিন ধরনের বলে থাকি। এই তিনটার কম্বিনেশন অ্যাকিউট করোনারি সিনড্রোম, এক, একটা হচ্ছে এসটি এলিভেটেড এমআই, সাথে সাথে বড় ধরনের, তারপর তার সাথে ইসিজির চেঞ্জ হয় সেটা, হ্যাঁ নন এসটি। তো যাই হোক, এই যে করলাম সেটাকে কনফার্ম যদি আমরা হার্ট অ্যাটাক হয়েই যায়, তার এই যে বললেন ক্রিকেটারের কথা, সাথে সাথে অ্যানজিওগ্রাম, তার এই যে তার যদি হার্ট অ্যাটাক হয়ে যায় সাথে সাথে যেই আমাদের মানে সাথে সাথে ওষুধ দিয়ে ওষুধের সাথে সাথে তাকে অ্যানজিওগ্রাম করে তার যদি রিং লাগানো যায়, তাকে আমরা বলি প্রাইমারি পিসিআই। এটাই কিন্তু ওয়ার্ল্ডের মানে গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট।
জি। হুম।
তো আমাদের আগে কনফার্ম হতে হবে যে তার হার্ট অ্যাটাক হলো কিনা। হার্ট অ্যাটাকের যদি বারো ঘন্টার মধ্যে আমরা পেয়ে থাকি, যদি ডাক্তার মনে করেন তার যদি সমস্ত কিছু ফেভার থাকে, তাহলে কিন্তু অ্যানজিওগ্রাম করতে হয়। এবং অ্যানজিওগ্রাম করে রক্তনালীর যে ব্লক থাকে সেটাকে যদি আমরা বেলুন দিয়ে ফুলিয়ে দেই অথবা রিং পরিয়ে দেই, তাকে বলে অ্যানজিওপ্লাস্টি।
জি।
এবং এই যে হার্ট অ্যাটাকের বারো ঘন্টার মধ্যে যে চিকিৎসা দিয়ে আমরা তাকে হচ্ছে অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি করলাম, রিং পরালাম, এটাকেই বলে প্রাইমারি পিসিআই। এটাই হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড।
জি। তো আমাদের দেশে যারা আছে তারা কিন্তু এই রিং পরানো নিয়ে একটা ভীতি কাজ করে, তাদের ক্ষেত্রে আপনার উপদেশটা একটু জানতে চাই।
এই ভীতিটাকে আসলে আমাদের কাটিয়ে উঠতে হবে। কারণ কি, সারা বিশ্বে কিন্তু এই যে প্রাইমারি পিসিআইয়ের কথা বললাম, এটাই কিন্তু করা হয়ে থাকে। কারণ হচ্ছে যে হার্ট মাসেলগুলো কিন্তু যত সময় যাবে তত কিন্তু হার্ট মাসেলগুলো নষ্ট হবে, ড্যামেজ হতে থাকবে। তা আমরা যদি বারো ঘন্টার মধ্যে, ইভেন ছয় ঘন্টার মধ্যে যদি পারি এই প্রাইমারি পিসিআই করতে, তাহলে কিন্তু অলমোস্ট হার্টের অবস্থা ভালোই থাকে।
হুম।
তাহলে এখন হচ্ছে যে সবার জন্য এই সচেতনতা যে তাদের যদি যদি এরকম হার্ট অ্যাটাক হয় তাহলে নিকটস্থ হসপিটালে যাবে এবং যেই হসপিটালে অ্যানজিওগ্রাম করার সুবিধা আছে যদি সেটা সম্ভব হয়, এটাই হচ্ছে বেস্ট ওয়ে, এটাকে যেতেই হবে তার।
জি।
আর অ্যানজিওগ্রাম করার তো ভয় থাকার কথা না, এখন দিনে দিনে আমরা প্রত্যেকটা রোগীকেই বলি অ্যানজিওগ্রাম। অ্যানজিওগ্রাম খুবই সহজ হয়ে গিয়েছে। আগে আমরা পা দিয়ে করতাম, একটু ব্যথা হতো, এখন কিন্তু আমরা অধিকাংশ অ্যানজিওগ্রাম হাত দিয়ে করি।
হুম।
এখানে কোনো ব্যথা নাই, ভয়ের সাধারণত কিছুই নাই। হার্টের ভিতরে একটা কাজ করা সামান্য তো ঝুঁকি থাকতেই পারে, কিন্তু সেই ঝুঁকিটাও খুবই কম। এক হাজার জনের মধ্যে একজনের একটু সমস্যা হতে পারে, ওই সময় সমস্যা হতে পারে, কিন্তু এটা একেবারেই ঝুঁকিমুক্ত বলতে পারেন অলমোস্ট, এবং ব্যথামুক্ত।
হুম।
এইটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাই যে আসল পরে এই হার্ট অ্যাটাকের পরে প্রাইমারি অ্যানজিওগ্রাম করে রিং লাগানো বা এটার এটা করাটাই বেস্ট, এবং সবাইকে এখানে আসতে হবে, এটা জীবন বাঁচাতে পারে।
জি। এটা জীবন বাঁচাতে পারে। আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর রায়হান মাসুম, আপনার কাছে আমাদের দর্শকের উদ্দেশ্যে এই হৃদরোগ প্রতিরোধে কি করণীয় সেই ব্যাপারটা একদম সংক্ষেপে শুনে নিতে চাই।
একদম সংক্ষেপে বললে, হৃদরোগ প্রতিরোধ করতে হলে একটা মানুষকে ফিজিক্যালি অনেক অ্যাক্টিভ থাকতে হবে। যদি সে হাত এবং পা দিয়ে কাজ করতে হবে, যদি সে কাজ করাতে এর সুযোগ না থাকে তাহলে তাকে সময় বের করে হাঁটতে হবে, এটাতে তার হৃৎপিণ্ড অনেক সুস্থ থাকবে। দ্বিতীয়ত, তার খাদ্যাভ্যাসটা ভালোভাবে নিজের শরীরের সাথে অ্যাডজাস্টমেন্ট হতে হবে। প্রচুর খাওয়ার দরকার নেই, শরীরে এনার্জি পাওয়ার জন্য স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো সেগুলো খাবে। যেই খাবারগুলো শরীরে বর্জ্য তৈরি করে অথবা টক্সিক জিনিস তৈরি করে সেগুলো থেকে টোটালি বিরত থাকতে হবে। লাইক সিগারেট খাওয়া, অ্যালকোহল খাওয়া বা অন্য কোনো নেশা করা, টোবাকো খাওয়া, এগুলো তো শরীরে বর্জ্য পদার্থ হিসাবে সঞ্চিত হয় এবং এটা সরাসরি হার্টেই জমে অথবা লাংসে জমে, ওটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। একটা নির্দিষ্ট পরিমাণ সাউন্ড স্লিপ তাকে দিতে হবে। ছয় ঘন্টা তাকে ঘুমানোর চেষ্টা করতে হবে। ছয় ঘন্টা তার হার্ট রেস্টে থাকবে, নিজে রিকভারিতে যাবে, বডির অন্য পার্টসও রিকভারিতে যাবে। আর সবসময় চেষ্টা করতে হবে যে কোনোভাবে যেভাবে সম্ভব ব্রেনকে রেস্ট দেওয়ার, অর্থাৎ মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা থেকে নিজেকে বিরত রাখা যায় এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে হবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সাদিয়া, আপনাকেও।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আজকে এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সচেতন থাকুন।